হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে শনিবার স্পেশাল হেলদি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো ভেজিটেবল সতে বা সতে ভেজিটেবিল। এটি শীতের সময় বিভিন্ন রকম সবজি দিয়ে বানানো হয়। এটি প্রোটিন আর ফাইবারে ভরপুর একটি রেসিপি। খেতেও যেমন সুস্বাদু হয়, বানানো কিন্তু খুব সহজ। কোনো মশলা ছাড়াই একদম কম তেলে বানানো এই রেসিপিটি। ভেজিটেবল সতে ইভিনিং স্ন্যাক্স হিসেবেও যেমন নেওয়া যায়, তেমনই সাথে সাথে যারা ওয়েট লস করতে চান তারা ডিনারও এটি নিতে পারেন। তা চলুন যাওয়া যায় রেসিপির দিকে, আমি কীভাবে বানিয়েছি রেসিপিটি। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভেজিটেবল সতে বানানোর জন্য আমি এখানে নিয়েছি ব্রকলি, ফুলকপি, মাশরুম আর নিয়েছি গাজর, সাথে নিয়েছি ক্যাপসিকাম, বিনস আর সবুজ মটর, ফ্রোজেন সুইট কর্ন আর রসুন কোচানো। আর বাকি সমস্ত উপকরণ আমি রান্নার সময় বলে দেবো। এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি। আমি প্যানের মধ্যে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে এখন দেবো কোচানো রসুন। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। আপনারা সানফ্লাওয়ার অয়েলের পরিবর্তে অলিভ অয়েল বা ভেজিটেবল অয়েল দিয়েও বানাতে পারেন। দেখুন রসুনটা হালকা ভাজা ভাজা হয়েছে, মানে হালকা লাল লাল হয়ে গিয়েছে। এখন সবার প্রথমে দেবো মাশরুম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে মাশরুমটা 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। প্রায় 4 মিনিট সময় নিয়ে মাশরুমটা ভেজে নিই। এখন দেবো সবজিগুলো, গাজর, ব্রকলি আর ফুলকপি। গাজর ব্রকলি ঠিক আমি একইভাবে কেটে নিয়েছি। আর দেবো বিনস, ক্যাপসিকাম আর কড়াইশুঁটি। দেবো পরিমাণ মতো লবণ। সুইট কর্ন এমনিতেই নরম, তাই একটু পরে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে স্কিপও করতে পারেন, আবার কোনো সবজি অ্যাডও করতে পারেন। এখন এই সমস্ত সবজি ভালোভাবে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নেব। এখন অ্যাড করব সুইট কর্ন। এই ভেজিটেবল সতের ভেজিটেবলস কিন্তু একদম সেদ্ধ হলে ভালো লাগবে না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে, সেভাবেই কিন্তু বানাতে হবে।
সুইট কর্ন সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়েছি। আবারও গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। সমস্ত সবজি প্রায় সেদ্ধ হয়েই গিয়েছে। বলেছিলাম সবজি একদম পুরোপুরি সেদ্ধ হবে না, তাই সবজি 80% সেদ্ধ হয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। ওপর থেকে ছড়িয়ে দেবো ব্ল্যাক পেপার। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দেবো 1 চামচ বাটার। বাটার মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল vegetables sauté, healthy vegetables sauté. আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।